আমি সবসময় বলি কিন্তু আমার সালমান শাহ আমার এত প্রিয় ছিল আর আমি ওর এত প্রিয় ছিলাম, আমাদের বন্ধুত্বটা তো প্রকাশ হয়নি। কিন্তু আমার বড় ছেলে মারা যাওয়ার পর থেকে আমি কোনো লাশ দেখে সহ্য করতে পারি না। আর জনগণ বা আমাদের দর্শক বা আমার শিল্পী বন্ধু বান্ধব যারা আছে, আমি যদি সালমানকে দেখতে এসে সালমানের বডিটা ধরে রাখতাম এবং চিৎকার করে কাঁদতাম যে না আমি যেতে দিব না, তখন মানুষ আমাকে মনে করতো যে না না সে অ্যাক্টিং করছে। তো আর সে ফিরে আসেনি, আর তার সাথে আমার দেখা হয়নি। আর হয়তো দেখা হবে, যদি দেখা হয় ওপার যাওয়ার পর হয়তো দেখা হবে।
কতটা মিস করেন নানা ভাই?
আমি কয়েকজন মানুষকে প্রচণ্ডভাবে মিস করি। একটা হলো আমার ছেলে, যে ছেলে মারা গেছে, সালমান শাহ, আর নায়ক ফারুক আমার ছোট মামা। এই তিনজনকে আমি সর্বক্ষণ মিস করি, সব সময় মিস করি। এবং প্রতি রাতে আমার তাদের কথা মনে পড়ে। সালমানের সাথে ঘোরা, শুটিং করা, মধুপুরে আড্ডা মারা, আমি, হুমায়ুন ফরিদি, সালমান শাহ, আসলে ভোলা খুব কঠিন। আমার কিছু কিছু শিল্পী আছে যাদেরকে আমি হয়তো মৃত্যুর আগ পর্যন্ত ভুলতে পারবো না, যেমন রাজীব ভাই, সাদেক বাচ্চু, হুমায়ুন ফরিদি, আমার সালমান শাহ। আমি সবসময় বলি কিন্তু আমার সালমান শাহ, কারণ আমার এত প্রিয় ছিল আর আমি ওর এত প্রিয় ছিলাম। আমাদের বন্ধুত্বটা তো প্রকাশ হয়নি, কিন্তু এটা খুব একটা মানুষ জানতোও না, কারণ আমি ওর চেয়ে বড় ছিলাম, প্রায় 10 বছরের বড় হচ্ছে আমি। যার জন্যে আমাদের বন্ধুত্বটা মানে ছোট ভাই বড় ভাইয়ের মতো ছিল। খুব চঞ্চল ছেলে ছিল তো, প্রচণ্ড মানে মানবতা একটা মানুষ, সে মানুষকে খুব ভালোবাসতো, গরিবদের ভালোবাসতো। তার আমি খারাপ কিছু দেখি না। আমি তো সালমানকে দেখতে আসতে পারিনি মানে আমি কিন্তু লাশ দেখি না। আমার বড় ছেলে মারা যাওয়ার পর থেকে আমি কোনো লাশ দেখে সহ্য করতে পারি না। আর জনগণ বা আমাদের দর্শক বা আমার শিল্পী বন্ধু বান্ধব যারা আছে, আমি যদি সালমানকে দেখতে এসে সালমানের বডিটা ধরে রাখতাম এবং চিৎকার করে কাঁদতাম যে না আমি যেতে দিব না, তখন মানুষ আমাকে মনে করতো যে না না সে অ্যাক্টিং করছে। তো আসলে এটা আমার ভেতর থেকে চলে আসে, যার জন্য আমি দেখতে আসি না।